আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দিন আমি ক্রিকেট খেলাত গেছিলাম, খেলতে খেলতে সন্ধ্যা হয়ে যায়। নির্জন জায়গা জায়গা দিয়ে আসতেছিলাম, তারপর ঠান্ডা হাওয়া আমার গতরে এসে লাগছে, শরীর আমার কাঁপি দিয়ে উঠছে, তারপরে আমার শরীর অনেক গরম হয়ে যায়। তা আমার আর কিছু মন নাই, হুঁশ আসে। তারপরে আমি দেখি বাসায় মার কাছ থেকে শুনলাম আমি নাকি অনেক আবল তাবল করছি, বকাবাজি করছি। আমার মা একটু কবিরাজি বিশ্বাসী, কবিরাজের জন্য গেছে, কইছে আমার জিনে জিনে বর করছে। কবিরাজ আমাকে দোয়া দুরুস করে ফু দিয়ে দিয়েছে, কবিরাজে আমাকে তাবিজ দিয়ে দিয়েছে। তারপরে দা বলেছে যে আমাকে থেকে ধরেছে সেখানে বেশি না যাবার না যাবার জন্য। তাবিজ দিয়া কবিরাজে কইছি যাতে তাবিজটা যাতে না হারাই, আর এলে খুব বড় বিপদ হবে। খেয়াল করতেছি তাবিজটা আমার কুমার থেকে নাই আর। তারপরে আমিও খুব ভয়ে ভয়ে আছি, জানি না এবার আমার সাথে আর কি হয়। মোহাম্মদ সানি সাত পড়ি দশ পারা মুখস্থ করছি, এখন তাবিজ আড়াইশো পরে থেকে আর মুখস্থ করতে পারছি না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে ভালো মতন ওই কোরআন শরীফ মুখস্থ করতে পারি।